শ্রী শ্রীমৎ আমাদের গোপেন্দ্র কৃষ্ণ মহারাজ ব্রজধাম, সে ব্রজধাম ছেড়ে মহাপ্রভু গেলেন গেলেন নবদ্বীপে আবির্ভূত হলেন। সেই নবদ্বীপে অর্ধেক জীবন কাটিয়েছেন। চব্বিশ বছর তার বাল্যলীলা, বৈবাহিক লীলা, গৃহস্থ তো পুরো হলো না, পাণ্ডিত্য লীলা, এসব করে তিনি বাংলা ছেড়ে উড়িষ্যায় এসে বাস করলেন। এখানে হাফ হাফ জীবন শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে প্রেম প্রকাশ করলেন এই জগন্নাথ পুরী ধামে। মহাপ্রভু বাংলাকে বঞ্চিত করেছে। মহারাজ কি বলবেন?
মহাপ্রভু বিচার বোঝা খুব কষ্ট। সন্ন্যাস গ্রহণ করে মহাপ্রভু বললেন, সাধু এই ভিক্ষুক বচন, মুকুন্দর সেবায় সংসার ও তারণ, সেই বেশ কইল যাবে বৃন্দাবনে গিয়া, কৃষ্ণ নিষেবন করিব একান্ত হইয়া। বলছেন সাধু অবন্তী ব্রাহ্মণ বলেছেন, সাধু এই ভিক্ষুক বচন, মুকুন্দ সেবায় সংসার তরণ, পরমাত্মা পরম পরমাত্মা নিষ্ঠ বেশ ধারণ, মুকুন্দর সেবায় সংসার, সেই বেশ কইলু। মহাপ্রভু বলছে সেই বেশ করেছি, কিন্তু আমি বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ নিঃসীবন একান্ত হইয়া। তাহলে বললেন কৃষ্ণ বৃন্দাবন, সে সেই বৃন্দাবন কোথায়? জগন্নাথপুরী।
আচ্ছা,
এই রহস্যটা বোঝা খুব কষ্ট। মহাপ্রভু বৃন্দাবন যাব, বৃন্দাবন যে কি করব? বৃন্দাবন গিয়ে কৃষ্ণ নিঃসবন করব। এ সংসার তারণ পরমাত্মা বেশ কেবল আমি দেখানোর জন্য ধারণ করেছি, মুকুন্দ সেবায় সংসার তারণ, সেই বেশ কইলু এবার বৃন্দাবনে গিয়ে। তাহলে সেই বৃন্দাবন কোথায়? জগন্নাথপুরীতে। এই রহস্যটা কেউ বলে না, এই রহস্যটা বুঝতে হবে। সেই যে মহাপ্রভু বলেছে বৃন্দাবন যাব, আর এখানে একান্তে, সেই একান্ত হলো গম্ভীরা। গম্ভীরার লীলা মহাপ্রভু বলেছেন, কাহা যাও কাহা পাও ব্রজেন্দ্র নন্দন, ব্রজনন্দন নন্দন বিনা ফাটে মোর বুক, কাহারে কহু কে বোঝে মোর দুঃখ। এখানে ব্রজেন্দ্র নন্দন জগন্নাথ। আর একটা জায়গা মহাপ্রভু বলেছেন, স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্ট দেব স্ফূর্তি। এই জগন্নাথেই মহাপ্রভু কি দেখতেন? মুরলীবদন।
সেই কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন শ্যাম সুন্দর, সেই কৃষ্ণই দর্শন করেন। এই জন্য আমরা দেখি এক সাইডে হাত দিয়ে মেন মেন গরুর স্তম্ভের কাছে বাঁদিকে হাত দিয়ে জগন্নাথকে কেবল দর্শন করতেন। তার কারণ যদি মহাপ্রভু তিনজনকে দর্শন করেন তাহলে মহাপ্রভু সেই যে ব্রজের ভাব নষ্ট হয়ে যাবে। যখনই জগন্নাথকে হাতি ঘোড়া রথে দেখেন, কিংবা মহাপ্রভু রাধারানীর ভাবে এসেছেন, তাই মহাপ্রভু মনে করতেন কুরুক্ষেত্রে এসেছি। রথযাত্রার সময় দেখলেই মহাপ্রভু মনে করেন কুরুক্ষেত্রে এসেছে, তিনজন রথে হাতি ঘোড়া, এ তো কৃষ্ণ সেই কুরুক্ষেত্রে হয়েছিল, আমার আমি রাধারানী আমার সাক্ষাৎকার সেখানেই হয়েছিল, এই জন্যই সে কুরুক্ষেত্রে। এই জন্য মহাপ্রভু ইষ্টদেব ভুজেন্দ্র নন্দন মুরলী বদন কাহা যাও কাহা পাও, দেখছে জগন্নাথ এখানে থেকে দর্শন করছেন, বলছে সেই মুরলী বদন দর্শন করছেন। এই হলো চৈতন্য মহাপ্রভুর উচ্চ ভাব এবং বিপ্রলম্ভা, হ্যাঁ বিপ্রলম্ভ ভাব। এখানে কৃষ্ণ কৃষ্ণকে খুঁজতে আসছে, কৃষ্ণ স্বয়ং কৃষ্ণ কৃষ্ণকে খুঁজতে জগন্নাথপুরী আসছে, স্বয়ং কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, সেই কৃষ্ণ স্বয়ং চৈতন্য গৌরাঙ্গ রূপে আবির্ভূত হয়ে কৃষ্ণকে খুঁজতে আসছেন কোথায়? ব্রজে যায়নি, ব্রজে যায়নি, এসেছেন জগন্নাথপুরীতে এসে কৃষ্ণকে খুঁজছেন। আর জগন্নাথ তো রাধা বিরাট কৃষ্ণ জগন্নাথের জগন্নাথ এই ব্রজের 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 সম্পদ, ব্রজের চিন্তা হচ্ছে না, ব্রজের কথা শুনে জগন্নাথের হালাত খারাপ। রাধা, আর সে রাধা কোথায়? এখানে জগন্নাথ। আর সেই রাধা ভাবে রাধা রাধা ভাবে বিধুর, এ কৃষ্ণ স্বয়ং কৃষ্ণ ভাবে বিধুর। দুই মহা মহামিলনের ক্ষেত্র, মহাভাব বিপ্রলম্ব ভাব, সেই ভাব আস্বাদন করতে মহাপ্রভু বৃন্দাবন ভাবিত রাধা ভাবে ভাবিত হয়েও এই জগন্নাথ পুরীতে এসে আঠারো বৎসর বৃন্দাবন হইতে যবে নীলাচলে আইলা, আঠারো বৎসর তাহা বাস কাহা নাহি গেলাম। সেই মোর কালানিধি প্রাণ রক্ষা মহৌষধি, সেই মোর সর্বসুহিতম, নাহি নাহি কৃষ্ণ প্রেম ধন দরিদ্র মোর জীবন, বৃথা মোর দেহ ইন্দ্রিয় সব। যে যত ফিলোসফি, যত দর্শন, যত আজ পর্যন্ত যা লিখেছেন, সবচেয়ে তার চরম দর্শন ভাগবত। স্বয়ং ভগবান এসে কৃষ্ণের জন্য কিভাবে ক্রন্দন করা উচিত, কৃষ্ণের বিরহ কি, সেই জগন্নাথ পুরীতে এসে সেই শিক্ষা স্বয়ং কৃষ্ণ আমাদের প্রদান করেন। সেই স্বয়ং কৃষ্ণ ভক্ত হয়ে সেই কালানিধি রাধারানীর ভাবে নিজেকে নিজেকে বলছে, সেই মোর কালানিধি কোথায়, প্রাণ রক্ষার মহা ঔষধি না মহা ঔষধি, সেই মোর সর্বসিদ্ধ দেহ দিয়ে তাহা বিনে ধুক ধিক সেই জীবনে প্রাণ কীট করায় ধারণ। এই সমস্ত ভাব এই গম্ভীরায় বসে জগন্নাথের কাছে এসে মহাপ্রভু আস্বাদন করছে। তাহলে চরম স্থিতি, চরম গতি, আর এই ট্রেনিংটা কে নিয়েছে? হ্যাঁ, আমাদের চৈতন্য মহাপ্রভু, আমাদের সম্প্রদায় এমন সম্প্রদায় যেখানে ভক্ত ভাবে এসে কৃষ্ণ শিক্ষা দিয়েছে যে এইভাবে ভক্তি করো। আমাদের আবার মন আমাদের বিচলিত হয়ে যায়, এখানে যাবো সেখানে যাবো, বাবা কোথায় যাচ্ছ, এমন কি কোথায় পাবা যে ভক্তিটা কি করে করতে হবে সে কৃষ্ণ নিজের ভক্তি নিজে শিখিয়ে দিয়েছেন। আর এই তো এমন নিখুঁত কোন সম্প্রদায়, কোন শিক্ষা হতো কোথায়, এখানে বসে শিক্ষা দিয়েছে, গম্ভীরায় বসে গম্ভীর লীলা। যারও একবার নয়ন লাগে সদা তার হৃদয়ে জাগে, কৃষ্ণ তনু যে নয় আম্র আঠা, হৃদয় যাই পচে যায় যত্নে নাহি আশা দয়, যত্নে নাহি আশা দয়। তো তনু নহে সোয়া কোলের কাটা। এই গম্ভীরায় বসে জগন্নাথ পুরীতে বসে মহাপ্রভু আস্বাদন করছে। রাধারানীর ভাবে কৃষ্ণের সম্বন্ধে বর্ণনা করেছে যে যার একবার নয়ন লাগে, একবার যদি কেউ নয়ন লেগে যায় সদা তার হৃদয়ে জাগে, কৃষ্ণ তনু যেন আম্র আঠা, হৃদয়ে যাই পশি যায় যত্নে নাহি বাহিরায়, তনু নহে সোয়া কুলের গাঠা। এই যে মহত্ব, কমসে কম এই চৈতন্য চরিতামৃত অন্তলীলা তেরো চোদ্দ অধ্যায় থেকে বিশ অধ্যায় যে গম্ভীর আর গম্ভীর লীলা যে মহাপ্রভু আস্বাদন করেছে, তার তো আমরা কাছেও পৌঁছাতে পারি না। এ হলো ভক্তের স্থিতি। ভক্ত কিরকম ব্যাকুল হওয়া উচিত, মহা ভগবানকে দেখে রাধারানীর কি ভাব, সেই ভাব মহাপ্রভু গম্ভীরায় আস্বাদন করে ব্যক্ত করেছেন যে আমার পাঁচটি ঘোড়া, যখন পাঁচ মন একটা, এখন কৃষ্ণের পাঁচটি অমৃত, পাঁচ অমৃত, তার রূপবর্ণন, তার মধুর শব্দ, তার তার ঘ্রাণ, তার স্পর্শ, তার অধরামৃত, এই পাঁচ রস একসঙ্গে আস্বাদন করা যায় না। দেখা তো দেখাতে মন অন্য জায়গায় থাকে সেখানে যাবে না, কিন্তু আমি একসঙ্গে রাধার ভাবে এই পাঁচও রস যখন আস্বাদন করতে চাই, যখন একটা এসে ঘোড়া চারিদিকে যখন টানে, তাহলে ঘোড়া গেল, ঘোড়ার প্রাণ, তাহলে আমার মনের আর কোনো স্থিতি নেই, কি করে আস্বাদন করব? সবাই বলে দেখো, বলে আস্বাদন ইয়ে করো না, ঘ্রাণ নাও না, শব্দ শোনো।
এখন একা কি করে করবে? আমার আর সেইভাবে সেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ভাব হয়ে এভাবে আস্বাদন করে জীবকে শিক্ষা দিয়েছে। এইভাবে শিক্ষা দিয়ে আমাদের গৌরের গৌড়িয়ার যে আহ আমাদের মহারাজ এখানে বলেছেন, সে নবদ্বীপে জন্মগ্রহণ করেছেন, যাও যদি ভক্তির আলোচনা করেন, সামান্য ভক্তির আলোচনা করেছেন, ব্যবহারিক ভক্তির আলোচনা করেছেন, নাম সংকীর্তনের আলোচনা করেছেন, কিন্তু এখানে এসে হর্ষে প্রভু কহে শুনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলু পরম উপায়, সংকীর্তন যজ্ঞে করে চরম কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণের চরণ। শিক্ষা অষ্টক দুই অন্তিম সময় মহাপ্রভু দুই বন্ধুকে গলে ধরে রাত ভরে জাগরণ করে এক একটি শ্লোক পড়ে সেই শ্লোককে মহাপ্রভু এই গম্ভীরে আস্বাদন করেছে। তাহলে গৌড়িয়ার মুকুটমণি, গৌড়িয়ার চূড়ামণি, আমাদের চরম স্থান সেই জগন্নাথ পুরী হলো, যে আমার পরম আরাধ্য, পরম শ্রেষ্ঠ, পরম শিক্ষক এখানেই শিক্ষা দিয়ে আস্বাদন করে নিজে আপনি আস্বাদী প্রভু শিখায় জীবেরে, আপনি আপনি না কইয়া ধর্ম জীবেরে শিখায়, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়। এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এইভাবে আচরণ করে আমাদের শিক্ষা দিয়েছে।
জয়।
হরে কৃষ্ণ।
মহাপ্রভুর আঠারো বছর এখানে থাকার রহস্য। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে বৃন্দাবন যেতে চাইছিলেন, কিন্তু উদ্ঘাটন করলেন এটাই হচ্ছে সেই বৃন্দাবন। মহাপ্রভু সেই বৃন্দাবনে এবং থাকতেনও বৃন্দাবনের ভাবে, এবং বলছেন কৃষ্ণ এসেছেন কৃষ্ণকে খুঁজতে, বিরহ ভাবের সেবা। কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে বলছেন মোর মন বৃন্দাবন। তিনি বৃন্দাবনেই থাকতেন, সেই সমুদ্রে স্নান, তিনি যমুনা ভেবে স্নান করতেন, আর সেই চটক পর্বত দেখে তার গিরি গোবর্ধন স্মৃতি এবং গোপীনাথের উদ্ধার, অনেক অনেক কথা।